সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান দুধের গাভী কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায়। শুক্রবার ছিল আঠাইশ নভেম্বর দু হাজার পঁচিশ আজ। আর এখানে দেখছি একটা গাভী বাছুর দেখা দেখে চলছে, দাম চলছে।
দুশো আশি। দুশো আশি কি দাম চাই ভাই? জিনিস ভালো হলে দাম চাবো না ভাই। গরু দুই দাঁত, দুই দাঁত ভাই।
ভাইয়া কয় দাঁত ভাইয়া? দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ রানিং দুই দাঁত, মানে এক দাঁত হচ্ছে দুই দাঁতই ধরা লাগবে।
আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, বাচ্চা বেটি বয়স তিনটাই ভালো ভাই, কোনো কথা বোঝেন নাই। এখন ছেঁকে দেবো চোদ্দ।
এখন চোদ্দ ছেঁকে দিবেন
হ্যাঁ এখানেই ছেঁকে দেবো।
সকালবেলা, আর বিকালবেলা হবে?
হ্যাঁ ভাই, বিকেলে আট সাড়ে সাত আট হয়,
তার মানে চোদ্দো আটে প্রায়
সাড়ে একুশ বাইশ, কোনোদিন একুশও আসে ভাই দুবেলা।
একুশশো দুধ আসে।
হ্যাঁ
কত কি দাম চেয়েছিলেন ভাই?
ওই চারশো দুশো আশি।
দুইশো আশি। ওরে বাবা, একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে হবে আর কি, দাম চাইলাম তো বুঝেন নাই।
আলোচনা আলোচনা সাপেক্ষে হবে। দুইশো আশি শুধু দাম চাওয়া হচ্ছে। বিশ একুশ লিটার নাকি দুধ হবে বলা হয়েছে ভাই।
দাম বলিনি, দাম তো বলতেছে অনেক, চাইতে পারে ওরা।
হুম,
বলছি আমি দুশো ভাঙে বলছি,
দুশো ভাঙতে। আর
দুধের পরিমাণ বেশি আছে,
দুধের পরিমাণটা আছে ভালো,
বেশি ভালো আছে, বয়সটা কম আছে।
বয়সটা কম। দুইশো ভাঙ্গাতে দাম বলা হয়েছে, দুইশো আশি দাম চাই। ভাইয়া কত হলে দেওয়া যাবে একটা বলে দেন তো, একদম বেচাবেচি রেট।
ভাই মোটামুটি ধরেন দুশো দশ পনেরো হলে দিব আর কি, দশ দাম বলে।
দশ দাম বলেই, মানে দশের একটু পার হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখি আলছে কেবল আসলাম, দেখি কেমন কি হয়।
ও কেবল আসলেন, ঠিক আছে। এখানে এটাও দেখা দেখে চলছে।
জায়গার দাম চাইলে একশো কম না দেওয়া লাগে। আরে এনকে দাও একবারে কোয়া দাও। সকালবেলা কতটুকু আছে? সকালে সকালবেলা একবারে মনে করেন নয় কেজি, নয় কেজি, আট কেজি, নয় কেজি সকালবেলা পাবে। চার কেজি,
আট কেজি নয় কেজি সকালবেলা, আর বিকালবেলা ভাই চার কেজি, মানে বারো তেরো কেজি হবে।
চার কেজি। এবার প্রথম বাচ্চা না এটা,
তবে বাচ্চাটা দেশি হয়ে গেছে।
বয়সটা কি ভাই?
দুই দাঁত মানে
এই যে বাচ্চাটা, এটা দেশি ধরবো না ক্রস ধরবো, বকনা বাচ্চা, ক্রস না?
বাচ্চা
বাহানার সময় নেই এলা, এখন আমার শর্টকাট কি দাম বললেন?
কি দাম?
এটা চাওয়া দাম দুইশো দশ, আর কি দাম খরিদ্দারের কাছে
কি দাম চাচ্ছেন আপনার?
চাওয়া দাম দুইশো দশ। কত কি বললেন?
হ্যাঁ,
কত বললেন?
দেড়শো ভাঙা।
দেড়শো ভাঙ্গাতে। আর বেচার দাম ভাইয়া, বেচার দাম কত হলে দিবেন?
বেচা পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর। একশো পঁচাত্তর পর্যন্ত হলে এটা দিবে। দেড়শো ভাঙ্গাতে দাম বলা হয়েছে।
খাইবে খাইবে খাবো না কেন? গাড়ি টাইম না, খালি হাফ
এখানে একটা বাচ্চা দেখছি, সাথে একটা গাভী, ক্রস জাতের গাভী, ক্রস জাতের বাচ্চা। দেখা দেখি চলছে। ভাই কয় লিটার দুধ আসে ভাইয়া?
দুধ তেরো ভাই।
তেরো লিটার। গাভীর বয়স
ওই বয়স আট দাঁত ভাই।
আট দাঁত, দুইবারে তেরো লিটার দুধ হয়। ঠিক আছে, ঠিক আছে বেলাল ভাই, বাট ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। বেচা কিনা কি ভাই বলেন তো?
বা ভাই
ক ছোট করে চা। এই কত দাম? দশ ভাই। হাসা দিকে না কি দাম রাখ? হ্যাঁ কি দাম রাখ?
ইয়ে করে
হ্যাঁ তাহলে
কত শেষমেশ কত চাইলো
পঁয়তাল্লিশ চাচ্ছি, একশো দশ বলছি।
বললেন? কত? দশ, একশো দশ আর একশো পঁয়তাল্লিশ।
এটা বয়সটা কি করবো ভাই? না যেটা হচ্ছে ঠিক আছে, এরও মান ভালো দিয়ে দিয়ে ছাড়াই তারপরে হ্যাঁ হ্যাঁ বুঝলি নাই, বাচ্চা ভালো ভাই, বাচ্চা ওটা বয়স একটু বেশি আছে তো।
জোয়ান গাভীর সাথে একটা ষাঁড় বাচ্চা, বয়স জোয়ান।
হ্যাঁ বয়স জন, যার কারণে দামটা কম।
আসবে না কিছুটা কমে আসবে না? মানে দেওয়া যাবে কত ফিনিশিং
নেওয়ার দাম বললে দেওয়া যাবে ভাই।
কত সেটা বলেন না।
বিশ ভাঙা যাবে ভাই? হ্যাঁ বিশ ভাঙা যাবে?
আমাদেরও কেনা জিনিস।
বিশ ভাঙা যাবে না, বিশের উপরে। বিশ ভাঙানো যাবে না, বিশের উপরে হলে এটা বিক্রি করবে।
এই পাশে একটা দেখা দেখে চলছে।
হয়েছে হ্যাঁ সগলায় একটা ফিরে অত খিলাবে নাই, খালি না খালি দেখি কি
ভাইয়া কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, দুইবারে পনেরো দুধ আছে, দুইবারে পনেরো দুধ আছে।
কয় লিটার ভাই? দুইবারে পনেরো লিটার দুধ আছে।
বাটালে বোঝা যাবে কি বাটার ধার দুধের।
দুইবারে পনেরো লিটার দুধ। ঠিক আছে, চারটা বার ঠিক আছে,
বাজার ধার ভালো আছে। হ্যাঁ
লাল লাল।
ধার ভালো আছে না? দুইবারে পনেরো লিটার দুধ হয়, বকনা বাচ্চা।
আরে বিরাট গায়ে ধরি আছে। দাম ভাই, দাম নব্বই চাওয়া দাম ভাই। কোন দাদা চাইলে কত টাকা করে দিলেন না ভাই, আপনি বলেন কত দিবেন, হিসাব করি কম তাহলে এই দাম দিব।
এত দাম চাচ্ছে
দুধ পনেরো কেজি গ্যারান্টি আছে ভাই গরুটার।
দেড়শো ভাড়া
দাম করলে হবে না ভাই, দেড়শো ষাট পঁয়ষট্টি করলে খালি বেকার হবে।
কি দাম আছে? আগা বেগে হাল পাই না রে ভাই, আমাকে সুযোগ দিই, সুযোগ না দিলে তো পাটি মাল নিতে হবে। বেচা কিনা দাম করে
কত চাইলেন ভাই শেষমেশ?
পঁচাশি চাইছি
পঁচাশি, এক লাখ পঁচাশি।
এটা করে বাড়িতে গেলে দুইশো ভাঙি দিবে না ভাই।
বাড়ির দুশো ভাঙে দিবে না। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাইলে শেষে। কত বলা হলো বেলাল ভাই?
দেড়শো ভাঙাইতে বলছি,
দেড়শো ভাঙ্গাতে।
খুলে হাঁটা তো,
হাঁটাও হাঁটাও, খুলে হাঁটাও।
খুলে সোজা হাঁটান দে, এবার এবার সোজা হাঁটান দে।
হাটে দেখালে
লাইট কালার গরু।
লাইট কালার
ভাই সেগুলো কিছু থাকবে না তোর।
এসে নেবে।
টাকার পর তলাত কিচ্ছু থাকে না ভাই।
আচ্ছা কি অবস্থা, কত বললেন?
বলছি আমি দেড়শো ভাঙাইতে বলছি।
দেড়শো ভাঙাতে। এখনকার বাজার কেমন বলেন তো?
বাজার দাম কমে আছে, কিন্তু আগের চেয়ে একটু দাম বাড়তির দিকে ভাই, কিছুটা একটু একটু বাড়তির দিকে মানে বাড়ছে আর কার ধান কাটাকাটির কারণেই মনে করেন একটু দাম বাড়তির দিকে, আগে অনেক কম ছিল, তবে এখনও খুব একটা বেশি হয়নি, হালকা বাড়ছে আর কি।
কিছুটা দাম একটু বৃদ্ধির দিকে, মানে ধান কাটাকাটি হয়ে গেছে এখন। হ্যাঁ হ্যাঁ, কিছুটা একটু বাড়ে গেছে।
কিন্তু বাড়লেও আমাদের কাছে কম, ওরা দাম চাইতে পারে, কিন্তু আমরা মনে কর দাম কম রেটে নিই, পাটিকে পত্তা করে মাল দিই, পত্তা করে না দিতে পারে তো ওরা লাভ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাভ করতে হবে না। কোথায় যাবে আজকে গরু?
এটা যাবে আপনার আপনার যশোর ইয়েতে যাবে, জামালপুর, জামালপুর।
জামালপুর। হয়েছে, কেনা হয়েছে?
হ্যাঁ এই পর্যন্ত আমি একটা কিনছি, তবে গরু দেখছি দু তিনটা গরুর দাম দিচ্ছি, মোটামুটি হবে আজকে, বাজার একটু কমে আছে, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি হবে। আর কেনাকাটার সাথে আছে।
কেনাকাটার সাথে আছে
এ ধরনের গাভী যদি কেউ চায় দেওয়া যাবে,
অল টাইম, যা যে ধরনের গাভী লাগবে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
বাসায় কয়টা আছে?
বাসা আমার কাছে পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা আছে। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম হাট শুরুতেই কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম।